হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আমরা কেউ ভালো নেই, কারণ এই ভাইরাসের জ্বরে তো আমরা সবাই আক্রান্ত। সব ঠান্ডাও লেগে গেছে প্রচণ্ডভাবে, জ্বর, সর্দি, কাশি সব। আর এই টাইটেলটা দেখে বুঝতেই পারছো যে আমার ছেলের সাথে কি ভয়ঙ্কর ঘটনা ঘটতে চলেছে, যাতে ওর লুকটাই চেঞ্জ হয়ে যায়। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো, আর কি বলবো, বেশি কথাও বলতে পারছি না। মা এদিকে দেখো, মা কী সব ছড়ালে এগুলো? ঠিক আছে, চলো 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 চলো, তোলো এগুলো, তুলে নাও, তুলে নাও। তো আমার ছেলের পুরো লুকটাই চেঞ্জ হয়ে যাবে। লুক চেঞ্জ করার আগে এক জায়গায় যাব, ভালো জায়গায় সেটা। চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো আমরা এসে গেছি এই সেই জায়গা, এইখানে একটা ভালো জিনিস হবে আমার ছোট্ট মায়ের সাথে। চলো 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 চলো, ব্যাগটা এইদিকে রাখ। এই যে দেখছো, হবে ফটোশুট, আমার ছোট্ট মায়ের ফটোশুট হবে।
ডাকো না, ডাকো।
তো চলো আসুন দাদা। তো চলো আগে আমি একটু ড্রেস ট্রেস একটু ঠিকঠাক করে নিই, একটু চুল টুল রেডি টেডি করে দিই।
ঠাকুর বসবি, মা ওখানে বসবে। বাবা, তোমার আর কয় কপি,
তো দেখতেই পাচ্ছ কিভাবে পোজ দিচ্ছে আমার ছোট্ট মা।
আর কয় কপি করবা?
তো চলো আরও একটা ছবি আছে, এই রেশো একটা ছবি তোলা হয়ে গেছে। ওই যে আমার মানু যা কাজ করবার করেই যাচ্ছে। না মা, হাত দেয় না, হাত দেয় না, হাত দেয় না, হাত দেয় না, হাত দেয় না। তো চলো আর একটা ছবি তুলবো। আর ফটো তুলবো না বলে রেগে বসে পড়েছে আমার ছোট্ট মা। ওই যে রেগে যাচ্ছে। যায় না বাইরে। আর মানু তো এখানে ছবি তুলবে না, তুমি ছবি তুলবে না? না, ভয় ভয়।
তো চলো এবার যেখানে ওর লুক চেঞ্জ হবে সেই জায়গায় যাব। এবার আমরা যাচ্ছি যেখানে লুক চেঞ্জ হবে। তো চলো গিয়ে দেখা হচ্ছে ওখানে। চলে এসেছি আমরা, এই যে মন্দির আর এই যে বুড়োমার গাছতলা। এইখানে এবার ঘটবে আমার ছোট ছেলের সাথে সেই ঘটনা যার লুক চেঞ্জ হয়ে যাবে। তো দেখতে থাকো,
মাথা নিচে করো, মাথা নিচে করো।
মাথা নিচে করো।
ওই দেখ তোকে কুকুরির বাচ্চাটা দিচ্ছে।
এই সেই ভয়ঙ্কর ঘটনা যার লুক চেঞ্জ করে দেবে।
নড়ে না দাদা, একটু নড়বা না, চুপ।
এই সেই লুক, মা দেখাও তোমার মুখ দেখাও।
দুই দুটো ফোন করেছে, বড় পিসেটা করেছে।
এই সেই লুক চেঞ্জ হয়ে যাওয়া মুখ, ভয়ঙ্কর ঘটনা।
এদিকে মার দিক তাকাও, এদিকে তাকাও।
ন্যাড়া,
এটাকে দেখা দেখে
আর এই যে চুল,
না বড় বাড়ি যায় সবাই আইছে।
মুখটা দেখাও।
জয় শ্রীরাম।
ওই দেখো নেহা দিদি চলে এসেছে তোমার কাছে, দেখছো? নেহা দিদি চলে এসেছে তোমার টাকলু দেখতে। তুমি টাকলু হয়ে গেছো। নেহা ভাই টাকলু হয়ে গেল, টাকলু হয়ে গেছো তুমি। চলে এসো, চলে আসো সব। এই যে আমার ছোট্ট মায়ের দাদা দিদিরা, এই গাছতলাতে এই ঠাকুরের কাছে পুজো চুল দেয়া হলো, এই যে দিদি পুজো দিচ্ছে। এই যে দেখতেই পাচ্ছ আমার ছোট্ট মা, মা ছোট্ট মা তোমার দেখাও, আজকে তোমার লুক চেঞ্জ হয়ে গেছে, সেই ভয়ঙ্কর ঘটনা ঘটেছে তোমার সাথে আজকে। এই দেখো ওই ছোট্ট মায়ের নেহা দিদি, ওই যে মানু, ওই যে আমাদের গৌরব, ওই যে ওই যে আমাদের রিচা, রুনু, এদিকে আসো, কাছে আসো, দেখো সবাই আসো। এখন আমাদের পুজো দেওয়া হচ্ছে, চুল দেওয়া চুল দেওয়ার উপলক্ষে পুজো দিতে হয়, সেই পুজোটা দেওয়া হলে আমরা প্রসাদ খাবো, তারপরে এই মন্দির থেকে বাড়ি যাব।
কামড়া।
কড়াতে আগে দাও, ওই যে ছোট ডাড়াতে।
নামিয়ে নামিয়ে দাও দিদি, নামিয়ে দাও। এই যে প্রসাদ দাও মেশো, আগে প্রসাদ দাও আমার ছোট্টটাকে, আমার ছোট্ট মাকে আগে দাও, যে ন্যাড়া হয়েছে তাকে আগে দাও। খেয়ে নাও মা। হ্যাঁ খাও খাও, তুমি খাও, খাও খাও, এটা খাও, খাও খাও, খেয়ে নাও।
এই নে দাদা নে।
জয় মামা গো মা, খাও খাও, এই যে খাও।
ওই।
হুম, নেহায় নেহায়, চলো চলো, আমাদের প্রসাদ খাওয়ার কাছে, এবার চলো আমরা আস্তে আস্তে হাঁটা দিই। খেয়ে নাও, খেয়ে নাও, প্রসাদ খেয়ে নাও। দেখো বন্ধুরা, আমার ছোট্ট মাকে কিরকম লাগছে টাকলু হয়ে গিয়ে, এত সুন্দর সুন্দর চুলগুলো আর নেই। মা চুল কোথায় তোমার? চুল কই? নাই, যা চুল চলে গেল, চুল নাই।
নম ঠাকুরের কাছে চলে গেছে। নম ঠাকুর তোমার চুল রেখে দিয়েছে। হ্যাঁ, আবার তোমাকে আবার তোমাকে দিয়ে দেবে চুল, আবার তোমার মাথায় চুল দিয়ে দেবে। হ্যাঁ হ্যাঁ হুম, দিয়ে দেবে দিয়ে দেবে চুল দিয়ে দেবে। আমরা বাড়ি চলে এসেছি। না মা, তোমার আজকে চুল কাটালো? বাবা কি ভয় লাগছিল তোমার, খুব ভয় লাগছিল। ঠিক আছে, এখন তো কি সুন্দর হয়ে গেছে তোমার মাথাটা, না? হ্যাঁ, তোমার চুল চলে গেছে কোথায়? হুম, ঠিক আছে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর বেশি বেশি করে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা। মা টাটা দিয়ে দাও।